السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله الذي بنعمته تتم الصالحات، الذي علم القرآن وأكرمنا بالإسلام وأنعم علينا بالإيمان. نستغفره ونتوب إليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا أرواحنا محمدا عبد الله ورسوله. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. জবান খুলে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين.
وقال الله جل وعلا: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা কেউ চুপ করে বসে থাকবো না, মহাব্বতের সাথে পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহাব্বতের সাথে একসাথে। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وقال النبي صلى الله عليه وسلم: لا تزال طائفة من أمتي يقاتلون على الحق ظاهرين إلى اليوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. أن النبي صلى الله عليه وسلم لا يضرهم خلفهم حتى يأتي أمر الله وهم ظاهرون على الناس، أو كما قال عليه الصلاة والسلام.
আমরা সকলে মোহাব্বতের সাথে সেই মহান মালিকের দরবারে শুকরিয়া সুজুদ জ্ঞাপন করছি, যে মহান মালিক আপনাকে আমাকে সৈয়দুল আইয়াম ইয়াউমুল জুমআ, সপ্তাহের শ্রেষ্ঠতম দিনে পবিত্র জুমার নামাজ আদায়ের লক্ষ্যে যে মহান মালিক ভালোবেসে মহাব্বত করে পছন্দ করে অসংখ্য মানুষ, অগণিত মানুষ থেকে যাচাই বাছাই করে আল্লাহ পাকের ঘরে পবিত্র জুমার সালাত আদায়ের লক্ষ্যে অল্প সময়ে করোনা হাদিসের আলোচনায় বসার তৌফিক দান করেছেন। এই জন্যে মহান রবের শানে কালেমাতুর শুকর আদায় করে সকলে জবান খুলে অন্তর এবং অন্তরস্থল থেকে কালেমাতুর শুকর আদায় করে সকলেই পড়ে নিতেছি আলহামদুলিল্লাহ। তারপরে দুরুদ ও সালামে বিশ্বসভার সভাপতি, মানবতার মুক্তির দূত, আফতাবে নবুয়ত, শাহিনশাহ রিসালাত, নূরে মুজাসসাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচ্য বিষয় গোটা কোরআনে করিম থেকে আমি আপনাদের সামনে যে 4 পারার 1 নম্বর পৃষ্ঠা থেকে এবং 17 নম্বর সূরা 15 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা থেকে যে আয়াতে করিমা তেলাওয়াত করেছি এবং মাশহুর হাদিস থেকে, মুসলিম শরীফের হাদিস থেকে যে আমি আপনাদের সামনে হাদিস পেশ করেছি, উক্ত তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা হেদায়েতের নিয়তে বলা এবং শ্রবণ করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন। আজকের সব থেকে বড় আলোচনা ফিলিস্তিনি মুসলমানদেরকে নিয়ে। ফিলিস্তিনি ভূখণ্ড, শাম অঞ্চল এমন একটা পবিত্র ভূখণ্ড, যে ভূখণ্ড সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াতে কারীমের মাধ্যমে আমাদের সকলকে জানাই দিতেছেন, ও আমার বান্দারা, আমার শেষ পয়গম্বর উম্মতেরা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ তোমাদের দুনিয়ার জমিনে দুইটা মসজিদের কথা আমি আল্লাহ বলে দিলাম। সুবহানাল্লাহ বিহামদি। সুবহানাল্লাহ বলা কিন্তু শুরু হয়ে গেছে। যখন সুবহানাল্লাহ আসে, আলহামদুলিল্লাহ আসে, জবান খুলে মন খুলে আজকে বলবেন তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার মাদারীপুর কালকে নিয়ে কোনো মসজিদে কথা বলে নাই, বলছেনই কোরআনের মধ্যে। মাগুরা যশোর জেলার কোনো মসজিদের কথা বলে নাই, ভোলা মনপুরা জেলার কোনো মসজিদের কথা বলে নাই, এমনকি আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের কথাও কিন্তু কোরআনের মধ্যে নাই, কোরআনের মধ্যে নাই। দুনিয়ার জমিনে দুইটা মসজিদের কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন।
সেটা হলো এক নাম্বার মসজিদুল হারাম, বাইতুল্লাহ কাবা ঘর, যেটাকে আমরা জানি। আমার ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনে সর্বপ্রথম যে ঘর নির্মাণ করা হয়েছিল সেটা কোনো মানুষের ঘর নয়, এবং যেই ঘরটা নির্মিত হয়েছিল, ভিত্তি স্থাপন হয়েছিল, সেটাও কিন্তু কোনো মানুষ বা প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হোক অথবা কোনো এমপি মন্ত্রী তো দূরের কথা, কোনো রাজা বাদশাহ এই ঘরের নির্মাণ করে নাই। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আজকের বয়ান থেকে হেদায়েতি আলোচনা, আমলি আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। এদিক সেদিক তাকানোর কোনো সুযোগ নাই, কারণ বাংলাদেশ গোটা পৃথিবীটায় আজকে চলতেছে মুসলমানদের কারবালা। কথাগণ ঠিক কিনা? ইহুদি নাসারা ইসরায়েলের বর্বরতার সতর্কতা হলো এই, বা পৃথিবীর জমিনে 200 কোটি মুসলমান, এই 200 কোটি মুসলমানের মধ্যে একজন মুসলমান বেঁচে থাকতে নির্যাতিত ফিলিস্তিনদের 1 ইঞ্চি জমিন তারা কেড়ে নিতে পারবে না। কতক্ষণ ঠিক কিনা? বলেছেন কে? আমার আপনার ফতোয়া নাই, বড় কোনো হুজুরের ফতোয়া না, দুনিয়ার জমিনে কোনো সাধারণ কোনো মানুষের ফতোয়া না। সবচেয়ে বড় হুজুর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে ওই শাম ভূখণ্ড আল্লাহ রাব্বুল আলামিন খেলাফত প্রতিষ্ঠিত করবেন। সুবহানাল্লাহ বিহামদি। দুইটা মসজিদের কথা আমি কোরআনে কারীম থেকে আপনাদের সামনে আলোচনা করব। তবে ওই আমেরিকার সুপার পাওয়ার ইসরায়েলের বর্বরতার সব সময় থাকবে না, সব কুফারকে পদদলিত করে ইসলামের পতাকা উঁচু করে দেবে ইমাম মাহাদি এবং ঈসা রুহুল্লাহ। কতক্ষণ ঠিক কিনা? বলেছেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের পূর্বে ইমাম মাহাদি আসবে কি আসবে না? আসবে। আমার ভাইরা, এদিক দিয়ে দেখেন 200 কোটি মুসলমান এক হতে পারে না, কিন্তু 80 লক্ষ ইহুদি এক। কতক্ষণ ঠিক কিনা? নাহিদ, ফ্যানগুলো ছেড়ে দাও, তারা আরামসে বয়ানগুলো শুনুক, আলোচনা শুনুক। অন্যদিকে 200 কোটি মুসলমান, এদিকে খেয়াল করেন, 200 কোটি মুসলমান তারা শুধু জনগণের কাছ থেকে বাঁচার জন্য বিবৃতি দিয়েই তারা অপেক্ষায় থাকে কখন আবাবিল নামক গজব আসে, অপেক্ষায় থাকে কখন আসমানি সাহায্য আসে, ঠিক কি না? ইসলামী এমনও পৃথিবীর জমিনে এমনও রাষ্ট্র রয়েছে, ইসলামিক রাষ্ট্র, তারা শুধু জনগণের কাছ থেকে বিবৃতি দিয়েই বেঁচে থাকার জন্য তারা আবার আসমানি থেকে কোনো সাহায্য আসে কিনা এই অপেক্ষায় থাকে।
মুসা পয়গম্বরের সময় নীরবতা পালন করার জন্য, আল্লাহর হুকুমকে লঙ্ঘন করার জন্য 40 বছর যাবৎ যেই গজব নিপাতিত হয়েছিল, গজব এসেছিল, 200 কোটি মুসলমান পৃথিবীর জমিনে আজ যদি ফিলিস্তিনের পক্ষে যদি কথা না বলে, নীরবতা ভূমিকা পালন করে, নিস্তব্ধ থাকে, ওই 40 বছরের গজব নয়, শত শত বছরের গজব মুসলমানদের উপর নেমে আসবে। কথা কন ঠিক কিনা? মুসলমান, আমার আপনার যেমন আমার আপন ভাই যেরকম কষ্ট যদি পড়ে, আঘাত যদি প্রাপ্ত হয়, আপনার কেমন লাগবে? একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে কতটুকু সম্পর্ক, রিলেশন, একটা শরীরে যদি, হাতে যদি আঘাত লাগে, কাটার আঘাত লাগে, তাহলে এই শরীর পুরোটা ব্যস্ত হয়ে যায় না? পুরা শরীর পেরেশানি হয় না বলেন? কথা কন না কেন, হয় কি না? ঠিক তদ্রূপভাবে একজন মুসলমান কষ্টে থাকবে, পুরা মুসলমানই কষ্টে থাকা উচিত, ঠিক কি না? শাম সেই ভূখণ্ড, যেই ভূখণ্ডের কথা আল্লাহর নবী স্পষ্ট হাদিসের মধ্যে বলে দিয়েছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হক যাহিরিনা ইলাল ইয়াউমিল কিয়ামাহ। আমার নবীজি বলেছেন, খেয়াল করে শোনেন, আজকে কিন্তু এদিক সেদিক তাকানোর কোনো সুযোগ নাই। আমার নবী বলেছেন, আমার উম্মতের মধ্যে এমন একটা দল থাকবে, কিয়ামত পর্যন্ত তারা হকের উপর লড়াই করতেই থাকবে। একটা দল, কয়টা দল? একটা দল। এবার ওই দলের পাশে যদি কেউ না দাঁড়ায়, কেউ যদি তাদেরকে সহযোগিতা না করে, মুসলিম শরীফের এক বর্ণনায় আসছে, আল্লাহর পয়গম্বর বলেন, লা ইয়াদুররুহুম খালাফাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহি ওয়া হুম যাহিরুনা আলান নাস। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর পয়গম্বর বলেন, ওই একটা হকের উপর যেই দল থাকবে, তাদেরকে যদি দুনিয়ার জমিনে কেউ সহযোগিতা নাও করে, তাদের পাশে যদি কেউ না দাঁড়ায়, তাদের পাশে থেকে বা পাশে দাঁড়িয়ে মদত যিনি দেবেন তিনি কে? দুনিয়ার কোনো হুজুরের ফতুয়া, কোনো মানুষের ফতুয়া? বলেছেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে বড় হুজুর। তাহলে আমার আপনার হাদিস থেকে স্পষ্ট বুঝতে পারলাম, ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে এখন আমার আপনার থাকার দরকার আছে না নাই? আমার আপনার তিনটা করণীয়, আওয়াজ করে বলেন কয়টা? সেদিনকে আমার একজন বলতেছে, হুজুর ফিলিস্তিনি মুসলমানরা মরতেছে, আপনি কেমনে জান্নাতে যান? দেখা যাক, মুরব্বী যদিও মুরব্বী হোক আর যে লেভেলের মানুষ হোক, কথাটা তো কইছে। সেই কথার উপর ভিত্তি করে আজ আমি কোরআন আয়াত দুইটা সূরাত থেকে আলোচনা করব। 3 নম্বর সূরা সূরাতুল আলে ইমরান 96 নম্বর আয়াত থেকে এবং 17 নম্বর সূরা 15 পারা 1 নম্বর পৃষ্ঠা সূরাতুল বনি ইসরাঈল, দুইটা সূরা থেকে আজ আমি তার কথার ব্যাখ্যা পরিপূর্ণ শোনাই দেব ইনশাআল্লাহ।
ফিলিস্তিনি মুসলমান, আল্লাহর পয়গম্বরের হাদিস থেকে সম্পূর্ণ কোরআন কারীম থেকে আমি শোনাবো, কোরআন সুন্নাহর আলোকে ইনশাআল্লাহ পেশ করব, নিজের বানানো কোনো কথা আপনাদের সামনে বলবো না ইনশাআল্লাহ। এই ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে থাকার জন্য আমার আপনার তিনটা করণীয়, একটু জবান করে কষ্ট করে বলেন, কয়টা করণীয়? তিনটা। পিছন থেকে আওয়াজ আসে নাই, কয়টা? তিনটা। এক নাম্বার হলো, প্রথমত ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করতে হবে। কষ্ট করে বলেন, কি করতে হবে? দোয়া করতে হবে। আমাদের পরিবারের জন্য যেরকম দোয়া করি, সুন্নতে টাইম দেবো রবিন ভাই, সুন্নতে টাইম দিব, কথাগুলো শোনেন, আসেন। এক নম্বর হলো দোয়া করতে হবে, মন প্রাণ খুলে চোখের পানি ফেলে হোক, যেমনি হোক, আপনার আত্মীয় স্বজনের জন্য যেরকম ভাবে দোয়া করেন, ঠিক মন দিল খুলে আল্লাহর কাছে ফিলিস্তিনি মুসলমানদের শাম ভূখণ্ডের জন্য দোয়া করতে হবে। বলেছেন কে? এবার বলতে পারেন, হুজুর এই বরকত নাজিল হওয়ার কথা কে বললো, দোয়া করার কথা কে বললো? আপনি এটা আবার একটু হাদিস দিয়ে প্রমাণ করেন, সেটাও আমার কাছে দলিল আছে, কোনো সমস্যা নাই। আল্লাহর পয়গম্বর শাম এবং ইয়ামিনের জন্য দোয়া করেছেন। এখন বলেন তো, আমার আপনার এই যেদিকে আমার আপনার নবী যদি দোয়া করতে পারে, তাহলে আমার আপনার দোয়া করার কোনো অসুবিধা আসেনি? কোনো অসুবিধা আছে? বিরক্ত হচ্ছেন আলোচনায়? আমার ভাইয়েরা আমার, এই জন্য আমার আপনার জন্য দোয়া করার দরকার আছে না নাই? ফিলিস্তিনি মুসলমান, শাম ভূখণ্ডে মুসলমানদের জন্য, গাজাবাসীদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? এবার আসেন, আল্লাহ রাসূল বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবিনা ওয়া ফি ইয়ামানিনা। হে আল্লাহ, আপনি শাম এবং ইয়ামিনের বরকত নাযিল করেন। কন না সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার দোয়া করার দরকার আছে না নাই? কথা অনেক ছিল, সুন্দর সুন্দর আয়াতও ছিল, অনেক কথা ছিল, কিন্তু আমাকে নির্দিষ্ট গত জমায় বলে দিয়েছে 40 থেকে শুরু করবেন, 1টা 15-র ভিতর শেষ করে দেবেন। কথা বলার বেশি সময় আমার নাই। আমার ভাইয়েরা আমার, আজকের সবচাইতে প্রধান কথা হলো তিনটি কাজ করতে হবে। এক নাম্বার দোয়া করতে হবে, দুই নাম্বার হলো আর্থিক সহযোগিতা করতে হবে। যেমন গত কয়েক জুমার আগে মনে আমাদের ফিলিস্তিনি সম্পর্কে, ফিলিস্তিনি উদ্দেশ্য করে কিছু দান খয়রাত করছিলাম না আমরা? আলহামদুলিল্লাহ, আমরা আর্থিক সহযোগিতা যতটুকু পারছি করছি। তাহলে দুই নাম্বার বললাম কি বলেন তো সবাই? আর্থিক সহযোগিতা কি বলেন? ফিলিস্তিনি মুসলমানদের পাশে থেকে আর্থিক সহযোগিতা। নাম্বার 3, তিন নাম্বার হলো তাদের যে পণ্যগুলো আছে, তাদের যে মালগুলো আছে, এগুলো বয়কট করতে হবে। যেমন কয়েকটা বোঝানোর ক্ষেত্রে বলি, হুইল সাবান, হুইল গোড়া সাবান, আরও অনেক আছে, আপনি খোঁজ করলে লিস্ট পাবেন। আগে কেন তারা যেভাবে আমাদের মুসলমানের সন্তানগুলোকে গুলি করে কামানের বুলেটে তাদের দেহগুলো ছিন্ন বিচ্ছিন্ন করতেছে, কমসে কম তাদের পক্ষে থেকে আমার আপনার যা যতটুকু সমর্থন অতটুকু তো করার দরকার। কি কন আপনি? আমি আগে হরলিক্স খাইতাম, আমি আগে অ্যালকোহল খাইতাম, আমি আগে হুইল সাবান ব্যবহার করতাম, এখন থেকে করব না। তাদের পণ্যগুলো আমার বয়কট করতে হবে। আপনি তাদের পণ্যগুলো কিনতেছেন, আপনি এক একটা বাচ্চাকে মারার সুযোগ করে দিতেছেন। কথা বুঝতেছেন সবাই? মোহতারাম হাজিরিন, এটাকে বলা হয় বয়কট করা। তাহলে আমার আপনার কয়টা কাজ করতে হবে বলেন তো সবাই? এদিক সেদিক তাকানোর সময় নাই, খেয়াল করে বলেন কয়টা কাজ? তিনটি কাজ। ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে থাকার জন্য আমার আপনার তিনটি কাজ। অনেকেই পরে আসছেন, আবার বলি। এক নাম্বার হলো তাদের জন্য দোয়া করতে হবে, দুই নাম্বার হলো তাদের পাশে আর্থিক সহযোগিতা করতে হবে, তিন নাম্বার হলো তাদের পণ্যগুলো মালগুলো বয়কট করতে হবে। পারবো না ইনশাল্লাহ তিনটা কাজ? যুদ্ধ করতে পারবেন? এই দেশ থেকে যাই ও দেশে যুদ্ধ করতে পারবেন? সম্ভব? সবার কি একই সম্ভব? আমারে কইলে আমি তো আগে না করুম, কারণ আমারও সমর্থন নাই। দিন আনি দিন খাই, রাত হলে ঘুমাই। তো সবার মধ্যেই সম্ভব না, কিন্তু এখন যে তিনটা কথা বলছি এটা তো কমসে কম সম্ভব। এবার আসেন দুইটা কথা কোরআনে কারীমের মধ্যে দুইটা মসজিদের কথা বলেছেন। কালকিনি মাদারীপুরের কোনো মসজিদের কথা বলা হয় নাই, যশোর মাগুরা জেলার কোনো মসজিদের কথা বলা হয় নাই, ভোলা মসজিদ বা বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের কথা বলা হয় নাই। দুইটা মসজিদ, এক নম্বর মসজিদ হলো মসজিদুল হারাম। সবাই একটু কষ্ট করে বলেন কি মসজিদ? মসজিদুল হারাম। আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদুল হারামকে সর্বপ্রথম নির্মাণ করেছেন, প্রস্তর ভিত্তি স্থাপন করেছেন। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার কোনো প্রেসিডেন্ট নির্মাণ করে নাই, দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী নির্মাণ করে নাই, এই ঘর নির্মাণ করেছে বাইতুল্লাহ কাবা ঘর আল্লাহ পাকের রহমতে ফেরেশতা দিয়ে। সুবহানাল্লাহ বিহামদি। আজকে এদিক সেদিক তাকানোর কোনো সময় নাই, কারণ মুসলমান আজ আমরা কারবালার অবস্থায় আছি। তাহলে আসেন এই বাইতুল্লাহ কাবা ঘর, এটা কার ঘর? সবাই বলেন কার ঘর? এই বাইতুল্লাহ কাবা ঘরকে নির্মাণ করার অনেক ঘটনা আছে, কিন্তু সর্বপ্রথম ভিত্তি স্থাপন করেছেন আল্লাহ পাক তার রহমতের ফেরেশতা দিয়ে। যেমন আমার আপনার জাতির পিতা ইব্রাহিম, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যেরকম ভাবে তার ছেলে ইসমাইল জাবিউল্লাহ মিলে এই ঘরে নির্মাণ অতীতে হয়েছে, কিন্তু ভিত্তি স্থাপন হয়েছে প্রথমত মসজিদুল হারাম। এবার বলতে পারেন হুজুর দ্বিতীয় মসজিদ কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরান 3 নাম্বার সূরা, বলেন কয় নাম্বার? বিরক্ত হচ্ছেন? 3 নাম্বার সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন 96 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেন। যাদের মুখস্থ আছে আমার সাথে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা ওয়া হুদাল লিল আলামিন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার জমিনের উপরে আসমানের নিচে মানুষের জন্য সর্বপ্রথম যেই ঘর আমি আল্লাহ নির্মাণ করেছি, লাল্লাযী বিবাক্কা, বাক্কা এটা অবস্থিত। বাক্কা বলা হয় মক্কা শহরের একটি নাম, মক্কা শহরের আরেক নাম হলো বাক্কা। এই বাক্কায় যারা গেছেন, মক্কা নগরীতে যারা গেছেন, হজ বা উমরা করার জন্য যারা গিয়েছেন, তারা দেখবেন কিছু মক্কা শরীফ হোটেল আছে। এই হোটেলকে বলা হয় আরবিতে ফন্দুক, ফন্দুক বাক্কা। আবার দেখবেন কিছু রেস্টুরেন্ট রয়েছে, এই রেস্টুরেন্টকে আরবিতে বলা হয় মাতআম, মাতআম বাক্কা। ওই বাক্কায় অবস্থিত যেই ঘর, অর্থাৎ বাইতুল্লাহ কাবা ঘর। কোনটা বলতেছি বলেন তো? বাইতুল্লাহ কাবা ঘর। আমরা কোন ঘরের ইবাদত করি বলেন? আল্লাহর ঘরের। কোন ঘরের? আল্লাহর ঘরের। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই ঘর তোমাদের জন্য আমি আল্লাহ তামাম গোটা দুনিয়াবাসীর জন্য কি হিসাবে ঘর দিয়েছি শুনে রাখো। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। গোটা দুনিয়া তামামবাসীর জন্য হেদায়েতের কেন্দ্রস্থল যিনি করেছেন তিনি কে? শরম পাইতেছেন? একটু জোরে বলেন নাকি? আমরা সেই ঘরের ইবাদত করি, সেটাও আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, তোমরা এই ঘরের ইবাদত করো। ফালিয়াবুদু, পড়েন সবাই, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। তোমরা ওই ঘরের মালিকের ইবাদত করো। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, তোমরা ওই ঘরের মালিকের ইবাদত করো। কোন ঘরের ইবাদত করি বলেন? আল্লাহর। আওয়াজ করে বলেন কার? এবার আসেন দ্বিতীয় মসজিদ বায়তুল আকসা, যেটাকে বলা হয় বায়তুল মুকাদ্দাস, বর্তমান ফিলিস্তিনে অবস্থিত, বর্তমান নির্যাতিত অবস্থায় আছে। এই বায়তুল মুকাদ্দাস 15 বাজে গেছে, 15 ভিতর বয়ান শেষ করতে গেছে। খুব সুন্দর সুন্দর কথা আগামী জুমার থেকে ইনশাল্লাহ এই আয়াত থেকে ইনশাল্লাহ বলবো। শুনতে রাজি আছেন তো সবাই? টাইমের প্রতি খেয়াল রাখতে হবে, কেউ কে মনে কষ্ট দিয়ে কোনো কাজ করা যাবে না। অনেক সুন্দর আলোচনা হবে ইনশাল্লাহ, আগামী জুমার থেকে আলোচনা হবে। আল্লাহ পাক যে কথাগুলো আমি আপনি কমসে কম এই জুমার থেকে সবক নিলাম তিনটা, ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করতে হবে এবং তাদের আর্থিক সহযোগিতা যতটুকু পারি তাদের জন্য, কেউ যদি সহযোগিতা সাহায্যের জন্য আসে তাদেরকে আমরা দিব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। নাম্বার 3, 3 নাম্বার হলো তাদের মালগুলো বয়কট করব। আপনি যখন কোনো জিনিস কিনতে যাবেন জিজ্ঞাসা করবেন এটা কি এই হুইল সাবান, যেমন হুইল সাবান নাম কয়েকটা যেটা জানি, হুইল সাবান আছে, তারপর গুঁড়া সাবান আছে। কিন্তু এখন বলতে পারেন যে হুজুর এইগুলো না কিনলে আমরা কোনটা আবার ব্যবহার করব, সেটাও একটু কয়ে দেন। সব জিনিস আমি কয়ে দেবো এমনও তো না, আপনারা তো বুঝেন। প্রত্যেকটা প্রত্যেক একদম বন্ধ, প্রত্যেকটা জিনিসের বিপরীত ব্যবস্থা আছে না নাই? তিব্বত সাবান, হুইল, এই যে বল সাবান আছে না নাই? সব ব্যবস্থা আছে, সব জিনিস মেম্বার থেকে চিল্লাই বলে দেবে এরকম বিষয় না। আপনারা অন্য সময় আসবেন, আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান, বলেন আমিন। সময় শেষ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা সুন্নাহ পড়েন নাই ইনশাআল্লাহ কেবলা জুমার সুন্নাহ পড়ে নেন।